গুড মর্নিং, কেমন আছো সবাই? আমার শরীরটা একটু খারাপ, মানে ঠান্ডা লেগে গেছে। কালকে রোদে বারোটা একটা পর্যন্ত, সাড়ে বারোটা পর্যন্ত কাজ করেছি ছাদে। তারপর ছাদ থেকে গিয়েই না একটু মানে গা ঠান্ডা করিনি, সঙ্গে সঙ্গে স্নান করে নিয়েছি, তার উপর করেছি শ্যাম্পু, ব্যাস সন্ধ্যেবেলা থেকে শুরু হয়ে গেছে নাক থেকে পড়া ঝরা। আর কালকে কি কি ছাদে কাজ করেছি সেটা দেখো। ছাদটা পুরো ঝকঝক চকচক করছে। ছাদ ধুয়ে পুরো মানে কোথাও কোনো নোংরা টোংরা রাখিনি, সব ঝাড় পাট দিয়ে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখতে তো খুব সুন্দর লাগছে, কিন্তু আমার অবস্থা খারাপ হয়ে গেছে। রোদটা যে খুব চড়া ছিল তা কিন্তু না, মেঘলা মেঘলা ছিল, তবুও যথেষ্ট গরম তো ছিল। এখন হয়েছে কি, টব সব পরিষ্কার করেছি, সব তুলসী গাছ তুলে দিয়েছি। আবার এই জল পেয়ে পেয়ে তুলসীর দানা পড়ে তো, সেখান থেকে আবার নতুন চারা হবে, কিন্তু সে চারা হওয়া পর্যন্ত সময় নেই, তার মধ্যেই ঠান্ডা লেগে গেছে। নিজের জন্য না পাতা তুলে রস বানিয়ে খাওয়ার ইচ্ছা তো থাকে না, আর এনার্জিও নেই। দেখো একটু ছাদখানা, পুরো ছাদ ধুয়ে দিয়েছি, জল ঢেলে ধুয়ে একদম সাফ সাফাই করেছি, পরিষ্কার করেছি। আর এদিকের কাজটাও মোটামুটি খানিকটা করেছি। আজকে ভেবেছিলাম খানিকটা করব, কিন্তু শরীরের যে অবস্থা করতে পারবো না, টুকটুক করে গোছাতে হবে। কুমড়ো গাছ বড় হয়ে গেছে দুদিনে। আর এই করলা গাছগুলো ভাবছিলাম বাড়ির দানা হয় কি হয় না, তা হয়েছে দেখছি। করলা গাছগুলো পুঁতে দিতে হবে। চারাগুলো সব রাত্রেবেলা ইঁদুর বাদরে খেয়ে যায়, সেই জন্য ঢেকে রেখেছিলাম। একটা চারা বার করতেও কত সময় লাগে, তারপরে যদি ইঁদুরে খায় সহ্য হয় বলো? যেখানে যা বালতি হাঁড়ি গ্লাস যা ছিল সব দিয়ে ঢেকেছি। এ বাবা, এই তাই পোকায় খেয়ে নিয়েছে, দেখো এই দেখো একটা পাতা খেয়ে নিয়ে, এ মা যা, এই দেখো এই এই শুয়ো পোকাতে খেয়েছি, এ বাবা, এই দেখো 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 গোড়ায় একটা শুয়ো পোকা, কেমন রাগটা হয়, শুয়ো পোকা না কি গাছের পোকা। এই দেখো একটা পাতা খেয়ে নিয়েছে, একটার পুরো মাথা কেটে খেয়ে নিয়েছে। আর এইটা এখনো বার হয়নি দানাটা, পাশের দানাটা ওই যে সবে বেরোবে বেরোবে করছে। তার মানে যে ইঁদুরে খায় তা কিন্তু না, সবসময় পোকাতেও খেয়ে নেয়, রাতেরবেলা পোকা আসে।
বেশি করে আদা আর লবঙ্গ ভালো করে থেতো করে নিলাম। থেতো করে নিয়ে এই বাটিতে জল দিয়েছি, তার মধ্যে তুলসী পাতা দেওয়া ছিল, আর এর মধ্যে আদা আর লবঙ্গ থেতো করে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম গোলমরিচ গুঁড়ো। যেহেতু গোলমরিচ, গোটা গোলমরিচ আমার কাছে ছিল না, সেই জন্য গুঁড়ো গোলমরিচ দিয়ে দিয়েছিলাম। বেশ খানিকক্ষণ ভালো করে ফুটিয়ে নিয়েছি, এক কাপের বেশি জল দিয়েছি। এতক্ষণ ধরে ফুটিয়েছি যাতে জলটা শুকিয়ে গিয়ে এক কাপ পরিমাণে দাঁড়ায়, এরকমভাবেই ফুটিয়েছি এটা। আর দেখতে অনেকটা কিন্তু গ্রিন টির মতনই হয়েছে, যেহেতু তুলসী পাতা দেওয়া। আর এর মধ্যে চিনি টিনি কিছু দিইনি, বেশি পরিমাণ মধু দিয়ে দিয়েছিলাম। এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, মানে চায়ের থেকেও বেশি ভালো লাগে খেতে, র চায়ের থেকে আমার তো খুব ভালো লাগে। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, মানে ভ্যারাইটিস একটা স্বাদ থাকে, ঝাল ঝাল, মিষ্টি মিষ্টি, আদার ঝাঁঝ, লবঙ্গের ঝাঁঝ, সব কিছু মিলিয়ে মিশিয়ে দারুণ খেতে হয়।
যখন ঢাললাম তখন ছিল গ্রিন কালার, আর এখন কেমন কালচে কালচে কষ টাইপের কালার হয়েছে। মধুটা দেওয়ার পর এরকম কালার এসছে। আহ কি ভালো লাগছে, একটা ঝাঁঝ, হালকা ঝাল ঝাল, হালকা মিষ্টি মিষ্টি, হালকা ওই লবঙ্গের ঝাঁঝ, আদার ঝাঁঝ, সব কিছু মিলিয়ে মিশিয়ে দারুণ টেস্ট হয়েছে। তুলসী পাতা তো কোনো স্বাদই পাচ্ছি না। আহ নাকগুলো খুলে গেল একদম ম্যাজিকের মতো। এই ঘাড়গুলো আর কপালটা এইগুলো ধরে আছে পুরো। আহ রান্না অলরেডি বসিয়ে দিয়েছি। কালকে রাত্রেবেলা না বেশি করে ভাত রান্না করে রেখেছিলাম, যে সকালবেলা যদি শরীর ভালো না হয়, কাল রাত থেকেই তো শরীরটা খারাপ, সন্ধ্যে থেকে, তো একটু ডাল সিদ্ধ ডিম টিম ভেজে দেবো, এই দিয়ে খেয়ে যাবে। তা মোটামুটি বিছানায় শুয়ে থাকার থেকে একটু ভালো শরীর চলার মতো। ভাজা ওদিকে বসিয়ে দিয়েছি, আর মাছ নিয়ে এসছে, মাছটা এখন ধুয়ে ওইটা ঝোল রান্না করবো, মাছের ঝোল, কোনো সব মাছের ঝাল, কোনো সবজি টবজি না, একটু জিরে বাটা সর্ষে বাটা দিয়ে করবো, মিক্সিতে বেটে নেবো। তিন রকম মাছ নিয়ে এসছে, এক রকম মাছ তো কেটে দিয়েছে, আর দু রকম মাছ তো কেটে দিইনি। আজকে আর কাটবো না, এমনি ধুয়ে এইভাবে ফ্রিজে ভরে রেখে দেবো, কালকে যদি শরীর ভালো লাগে কালকে কাটবো।
বিভিন্ন রকম সবজি মিশিয়ে একটা ভাজা করছি। এই ভাজাটা খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। রিজু আগে খেত না, এখন রিজুকে চেপে ধরে খাওয়াতে খাওয়াতে রিজুও খাওয়া শিখে গেছে। তো রান্নাবান্না মোটামুটি হয়ে গেছে, আর মাছ নিয়ে চলে এসেছি উপরে। আর আমার হাঁটা দেখেই বুঝতে পারছো শরীরে কোনো এনার্জি নেই, কাজ করতে ইচ্ছা করছে না, তবু করতে হবে, সেই জন্য কাজ করতে এসেছি। তিন রকম মাছ বললাম, দু রকম একরকম কেটে এনেছে আর দু রকম কাটা হয়নি। কি বলতো, এরা বাজারে গেলে বোঝে না যে যখন শরীর খারাপ থাকে তখন অল্প মাছ সবজি সমস্ত নিয়ে আসতে হয়, কেটে কুটে রান্না করার ঝামেলা টামেলা আছে। পছন্দ হয়েছে ব্যাস কেটে নিয়ে চলে এসছে, কেটে নিয়ে না গোটা নিয়েই চলে এসছে। যে বলছে তো ফ্রিজে রেখে দাও, পছন্দ হয়েছে নিয়ে এসছি, পরে কেটো। কিন্তু
আমি এই নিহেরি মাছ, মানে লোটে মাছ যেটা, এটাকে আমরা নিহেরি মাছও বলি, লোটে মাছটা কেটে নিচ্ছি। লোটে মাছটা কাটা তো কোনো ব্যাপার না। আর নিয়ে এসছে আমুদি চুনো, যেটা আমরা পাতুরি খেতে ভীষণই পছন্দ করি। তো কাটতে কাটতে শেষে সব মাছই কেটে নিয়েছি। ভাবলাম যে ওই আমুদি চুনোটা রেখে দেবো, কিন্তু সেটাও কেটে নিয়েছি। ভাবছি যে কাটছি যখন থাক, আর একটু কষ্ট হচ্ছে হোক, পুরো মাছটাই কেটে নিই, তাহলে পরের দিন আর কাটাকুটির কোনো ঝামেলা থাকবে না। মাছগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর ওই ব্যাগের উপরে ফেলে কেন কাটলাম বলো তো, আঁশগুলো যাতে ওই মেঝেতে না পড়ে। মেঝেতে পড়লে না শুকিয়ে গিয়ে আটকে যায়, সহজে উঠতে চায় না। আবার খুব যখন রোদ পায় আঁশগুলো কেমন টেরা ব্যাকা হয়ে যায়, তখন উঠে যায়। তো যাতে মেঝেতে না পড়ে কিংবা পাইপের মধ্যে গিয়ে জাম হয়ে যাবে, সেজন্য ব্যাগটা পেতে নিয়েছি। আর এই ছুরি দিয়ে মাছ ধুতে খুব সুবিধা হয় আমার, চামচের থেকেও বেশি সুবিধা হয় আঁশগুলো ছাড়াতে। আর এই আঁশ, মাছ ধোয়া জল, এই সমস্ত গাছের গোড়ায় দিয়ে নাকি বেশ উপকারী, সেজন্যই গাছের গোড়ায় দিয়ে দিই। আর ওই জন্যেই বিশেষ করে মাছটা ধুতে উপরে আসি।
এখন বাজে সকাল সাড়ে দশটা, আর এখন যাচ্ছি আমি বাজারে পুজোর বাজার করতে। আর আজ হলো মহাশিবরাত্রি, সবাইকে জানাই শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। সকাল থেকে আজকে ছাদে আসা হয়নি, মানে সকালবেলা উঠে রান্নাবান্না, নিরামিষ রান্নাবান্না অবশ্যই রান্নাবান্না করলাম, করে একটু ঘরদোরগুলো গোছালাম। সন্ধ্যাবেলা এসে জল দিয়ে গেছি তো, ওই জন্য আজকে সকালে আর জল দিতে হবে না। আর কাজকর্ম থাকলে সেদিন আর ফার্স্ট সকালে আসা হয় না। রান্নাবান্নাটা আগে সেরে নিলাম, ওইটাই হচ্ছে সব থেকে বড় কাজ।
আমার বাহনটা খারাপ হয়ে গেছে, মানে রিজুর হাতে পড়লে সে জিনিস আর বেশি দিন টেকে না। তো রাস্তায় বেরিয়েই একটা ভ্যান পেয়ে গেছি, খুব ভালো হয়েছে এই বেলায় রোদে একটা ভ্যান পেয়ে গেছি। কি বলতো, হেঁটে হেঁটে গেলে মনে হয় যেন অনেক সময় নষ্ট হচ্ছে, সাইকেলে গিয়ে গিয়ে এমন একটা অবস্থা হয়ে গেছে। আর বাজারে তো প্রচণ্ড ভিড়, মিষ্টি টিষ্টি কিনলাম, তারপর ফল টল কিনেছি, ফল ঘরে কিছুটা ছিল, কিছুটা কিনলাম, মালা কিনলাম।
এর মধ্যে সব দেওয়া দাদা? কত করে প্যাকেট? আচ্ছা, আর একটা মাটির প্রদীপ দেবেন তো?
দশকর্মার জিনিস একটা ঠোঙা নিলাম, তাতেই হয়ে গেল। আর মানে ঠোঙার মধ্যে ওরা অনেক কিছু দিয়ে সাজিয়ে রেখে দিয়েছে, তাহলে ওদের দিতে সুবিধা হয়, নাহলে সবাই আসলে এক এক করে দিতে অসুবিধা হয়।
হ্যাঁ দিদি, তোমাদের বাড়ি অপরাজিতা ফুল আছে? বাজারে শেষ। ও, আর ইয়ে ফুল নেই, সেই হলুদ কি ফুল বলে, কলকে ফুল না কি ফুল বলে, নেই?
যত্ন হয় না ওই জন্যে। মিনিট দশ পনেরো হলো ঘরে ফিরেছি, এসে দেখি রিতমা বাড়ি এসে কম্পিউটার দেখছে। পরীক্ষা সব ভালো হয়েছে মা, সব পেরেছি, যেটা পারিনি সেটা আমি বানিয়ে বানিয়ে লিখে রেখে এসেছি, কিছু ছেড়ে আসিনি, সবই পেরেছে। শুধু দুটো ক্রিকেটারের নাম এসছে, সেই দুটো মা পারিনি। আমি বলছি তো দাদা এত ক্রিকেট খেলে আর তুই ক্রিকেটারের নাম লিখতে পারলি না? তাহলে আমি কি দাদাভাইয়ের নাম লিখে রেখে আসবো নাকি? আর বাজারে তো আজকে প্রচুর ভিড়। অপরাজিতা, নীল অপরাজিতা ফুল বেশিরভাগ দোকানে নেই, একটা দোকানেই ছিল। মালা দশ টাকার মালা চাইছে তিরিশ টাকা। তাই আমি বলছি নাও আজকে তোমাদের দিন, যা বলবে তাই দিতে হবে। বলছে না মালা দিতে হবে না, যান। আচ্ছা অত গরম দেখাতে হবে না, দাও। সে মালা দিলই না। শেষ পর্যন্ত নিশান্তিকাতে বাড়ি গেলাম, ওদের বাড়িতে চারটে ফুল ফুটেছে, দুটো আমি নিয়ে এসেছি, দুটো ওদের জন্য রেখে এসেছি। ভগবান ঠিক পাইয়ে দিয়েছে। এখন স্নান দান করে বাসন টাসন মেজে টেজে একটু রেডি করে রাখি, করে একটু রেস্ট নেব। উপোস যখন থাকা হয় তখন একটু রেস্টের দরকার হয়, সারাদিন কাজ করলে তখন মাথা টাথা ঘুরবে, এমনি লো প্রেশার একটু লো, আর উপোস করলে আরও লো হয়ে যায়, তখন মাথাটা ঘোরে প্রচণ্ড। রাত পর্যন্ত তো থাকতে হবে, রাত বলতে প্রথম প্রহরের পুজো দেবো। ওই মোটামুটি যা কাজকর্ম ছিল সব সেরে আমি স্নান করে নিয়েছি, শ্যাম্পুটাও করে নিলাম, ঠান্ডা লেগেছে এদিকে শ্যাম্পু করতেও হবে, শ্যাম্পু করে নিলাম, জানি না শেষ পর্যন্ত কী হবে। শ্যাম্পু করে এসে ছাদে এসে চুলটা শুকিয়ে নিলাম। আর রোদে চুল শুকানো কিন্তু খুবই ভালো, ভিটামিন ডি পায় চুল, একটু একটু চুলটা ভালো হয়, জানি না কতদূর ভালো হয়, শুনেছি ভালো হয়, সেই জন্যই রোদে এসে চুলটা শুকাই। আর সমস্ত জামা কাপড় শুকিয়ে গেছে সেগুলোও তুলে আনলাম। এখন পুজো দিয়ে নিচ্ছি, পুজো টুজো দিয়ে নিয়ে তারপর আমি একটুখানি রেস্ট নেবো। ভাই সে কখন বলেছি রেস্ট নেবো, এখনও কিন্তু রেস্ট নেওয়ার সময় পাইনি। দিদি ধনে পাতা গাছ লাগিয়েছিল, আর গাছগুলো অনেক বড় বড় হয়েছে, খানিকটা তুলে দিয়ে গেছে, সে কোন সকালবেলা দিয়ে গেছে, সেই ধনে পাতা এখনও ছাড়িয়ে ফ্রিজ ভরতে পারিনি। আর গাছগুলোর মাথায় ফুল এসে গেছে, ওই জন্য পাতাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে রাখতে হবে। ডাঁটা তো পুরো শক্ত হয়ে গেছে। আর রাত্রেবেলা ছোলার ডাল আর রুটি হবে, ডালটা এখন ভিজিয়ে রেখে দিচ্ছি, ভিজিয়ে না সিদ্ধ করে রেখে দিচ্ছি।
ঘুম থেকে উঠেই ছাদে চলে এসেছি নারকেলটা নিয়ে। নারকেলটা ছাড়িনি, নারকেলটা ছাড়ানো হয়নি, আর মোটামুটি সব গোছানো হয়ে গেছে। নারকেল টারকেল ছাড়িয়ে গিয়ে তারপর রান্না বান্না করব। কিছু বাসন ফাসন আছে সেইগুলো মেজে নেবো, কারণ পুজো টুজো দিয়ে এসে ওই অত রাতে আর রান্না করতে ইচ্ছা করবে না। তার থেকে ভালো, কে রে আমার পিছনে, আমি তো ভূত ভেবেছি, তার থেকে ভালো এখন রান্না বান্নাটা করে নেওয়া, বুদ্ধিমানের কাজ হবে। রান্নাটা করলে নিশ্চিন্ত থাকবো, আর তখন এসে কষ্টও হয়ে যাবে। এই মামাম কি করবি এখন? ওই বালতিতে জল ভর, গাছে জল দে। রিতমা তো এমনি আমার অনেক হেল্প করে দেয়, তারপর আজকে উপরাজি বলে আরো বেশি হেল্প করবে, তাই তো?
জল ভরো বালতিতে,
আচ্ছা,
নারকেল ছাড়ালাম, বলছি জল ভরো, ভরে ওই টয়লেট করেছে ওখানে এক মগ দিয়ে এসো আগে। তুমি খালি পায়ে কেন আসো? বারবার বলি জুতো পরে আসবে ছাদে, ছাদে ধুলো থাকে কত। ভরো, চলে এসছো, এখন আর কিছু করার নেই, নিচে গিয়ে পা ধুয়ে নেবে, ঠিক আছে? যদিও ছাদ ধুয়ে দিয়েছি, ধুলো তেমন নেই।
এই দেখো এখানে কাঠবিড়ালি পড়ে আছে।
কাঠবিড়ালি জলের মধ্যে? ইয়ে বাবা মরে গেছে? ইয়ে মা, ও ওই মনে হয় ইয়ে খেতে এসেছিল, বিন খেতে এসেছিল, বিনস খেতে এসে পড়ে গেছে।
কে পড়লো?
এ মা, এই এই বিনস গাছের বিনস খায় তো কাঠবিড়ালিতে এসে, এক একদিন বলছিলাম না, এই বালতিতে জল ভরা ছিল, এর মধ্যে পড়ে উঠতে পারিনি। ইস, আহারে, এখন কাঠবিড়ালি সংখ্যা কত কমে গেছে, আর মরে গেল। এ বাবাকে ডেকে আন, বাবা তুলবে, আমি তুলতে পারবো না। বালতিটায় সবসময় জল ভরা থাকে কেন বলো তো? ওই ট্যাপটা দিয়ে তো খুব সরু ধারায় জল পড়ে, ওই জন্য যখনই আমি ছাদে আসি ট্যাপটা ছেড়ে বালতিতে জল ভরে রাখি। এক বালতি জল ভরা থাকলে তাড়াতাড়ি জলটা দিয়ে দিলাম, কখনো হয়তো দেখা গেল জল দেবো না, জলটা ভরে রেখে দিই, পরে যখন ছাদে আসবে তখন আর জল ভরার সময় সময় নষ্ট হবে না, তখন দিয়ে দেবো। বেশিরভাগ সময় বালতিটায় এক বালতি জল ভরা থাকে, এক বালতি জল থাকলে ও বেরিয়ে যেতে পারবো পারতো। আজকে যেহেতু হাফ বালতি জল, ও আর উঠতে পারেনি। এ বাবা, খুব খারাপ লাগছে। ওই চারার উপর ফেলো না, সাইডে ফেলো,
কাঠবিড়ালি ওখানে পড়বে।
আস্তে ফেলো, আস্তে, একটা কিছু দিয়ে ধরো।
এ মামা বেশ, এ বাবা, এই তুলো নিয়ে আয় তো, এই দেখ উপরে উপরে সেই ড্রয়ারের মধ্যে তুলো আছে না, একটু তুলো নিয়ে আয় তো।
সব কিছু গুছিয়ে রাখা ছিল, শুধু প্রদীপটাই রেডি করা হয়নি। এখন সলতেটা পাকাই, প্রদীপটা রেডি করে নিয়ে তারপর চলে যাব আমি আর রিতমা। রিতমা আমার সঙ্গে যাচ্ছে, আর আমি যেহেতু প্রথম প্রহরের পুজো দিয়ে চলে আসবো সেজন্যই ওকে নিয়ে যাচ্ছি। আর আমাদের পাড়া থেকে কে কে যাচ্ছে আমি জানি না, যদি চেনা জানা কেউ যেত তাহলে চার প্রহরের পুজো দিতাম। ও তো সারাদিন ভাত টাত খেয়েছে, এখন ওর জল ঢালাটা উচিত হবে কি হবে না আমি জানি না, সেজন্য ওকে আর ঢালতে দিইনি, আমিই জল ঢেলেছি বাবার মাথায়। এখানে গঙ্গা জল আর ডাবের জল আছে, আর একটা ঘটিতে দুধ, ঘি, মধু, চিনি, দই সব কিছু মিশিয়ে নিয়েছি, আর সমস্ত উপকরণ গুছিয়ে নিয়েছি যাতে গিয়েই পুজোটা দেওয়া শুরু করতে পারি।